রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি তোমরা এই জমিনের মধ্যে মরতে পারো, যদি তোমরা মরতে পারো, শহীদ হতে পারো, আর বেঁচে থাকলে কাজী হতে পারো, তাহলে তোমাদের সামনে দিন ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের সামনে তাগুত, ওই কুখ্যাত যারা আছে, এই তাগুত বাতিলেরা মাথা উঁচু করে গলা চড়াইয়া তোমাদের সামনে কথা বলতে পারবে না। কিন্তু তোমরাই তো বিধানকে ছেড়ে দিয়েছো। আল্লাহ বিধানকে কি আমরা ছেড়ে দেই নাই? আল্লাহ বিধানকে আমরা কি মেনে নিয়েছি? আমরা মেনেছি, কিন্তু নাম কাওয়াস্তে। আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীমের মধ্যে সুন্দরভাবে পরিষ্কারভাবে শুনে রাখুন, আজ ইহুদি যদি দেখতে চাও তাহলে তোমরা চায়নাতে চলে যাও, চীনে চলে যাও। বৌদ্ধ যদি দেখতে চাও রোহিঙ্গা, সেই আরকাইন বা রোহিঙ্গা দেশে চলে যাও। মুশরিক যদি দেখতে চাও হিন্দু, তোমরা চলে যাও ভারতবর্ষের মধ্যে, ইন্ডিয়াতে চলে যাও, সেখানে পার্সেন্টেজ মুসলমান থেকে অনেক অনেক বেশি। যদি তোমরা আরো নাস্তিক দেখতে চাও, বৌদ্ধ দেখতে চাও, অনেক অনেক রাষ্ট্র আছে। মুসলমান যদি দেখতে চাও সৌদি আরব চলে যাও। যদি মুসলমান দেখতে চাও বাংলাদেশেও আসো, বাংলাদেশে আসলেও তোমরা মুসলমান দেখতে পাবে। কিন্তু আল্লাহ পাক বললেন কি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুশরিকিন, মুশরিকরা জাহান্নামে যাবে। আর এই নামাজি নামাজ পড়ে, নামাজি নামাজ পড়ে আল্লাহ বিধানকে না মানার কারণে, রাসূলের আইন কানুনকে বৃদ্ধাঙ্গুল দেখানোর কারণে ওই মুশরিকরা যাবে জাহান্নাম, এই নাম কাস্তে মুসলমানেরা যাবে জাহান্নাম। পার্থক্যটা থাকলো কি বলে? পার্থক্য আছে। আমার কথা কি খুব বেজার হচ্ছে? পার্থক্য তো নেই। যে মুশরিকরা ওরাও তো 12-13 কোটি দেবতার পূজা করে, ওরাও তো হাওয়া বাতাসের পূজা করে, ওরাও তো অগ্নি পূজা করে, ওরাও তো মূর্তি পূজা করে, ওরাও তো পুতুল বানায় বানায় এরকম পূজা করে। আজ মুসলমান আজ নামাজ রোজা হজ যাকাত করার পরেও আজ দিবসে দিবসে গিয়া ফুল দিয়ে দিয়ে আজ শ্রদ্ধাঞ্জলি করছি, আর কবর নেতাদের কথাকে আর মাথায় উঠায় নিয়ে আর তাদেরকে তাজিম করছি, তাজিম করছে, সম্মান করছি। আল্লাহ পাক এই জন্য বলছে, সারে দুনিয়া হো মুখালিফ ফল नहीं कुछ मुकसर है, डर नहीं कुछ खौफ नहीं जा রগবাত রহমান है। যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং রাসূলের বিধানকে, আল্লাহ এবং রাসূলকে ওই ছেলে ধন সম্পদ আমার বাড়ি গাড়ি দালান কোঠা অর্থ টাকা পয়সা থেকে যতক্ষণ আল্লাহ রাসূলকে ভালো না বাসতে পারবা ততক্ষণ তুমি মুসলমান হতে পারবা না। जिसके दिल में उसके महबूब खुदा हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। যতক্ষণ ছেলে আর ধন সম্পদ থেকে আল্লাহ রাসূলকে ভালোবাসতে না পারবা ততক্ষণ মুসলমান হতে পারবা না। আর অন্যত্র এসে ছাত্ররা হতে বলেছে, সারে দুনিয়া हो मुखालिफ फिर नहीं कुछ मुकसर है, डर नहीं कुछ खौफ नहीं जा रगबात রহমান হে, আর রহমতের বিধান এই কোরআন কারীম, আর রহমতের বিধান রাসূলের সিয়াসত আইন, এই কোরআন বাদ দিয়া আজ তাগুত যত ক্ষমতাধর, যত নেতা আসুক না কেন, আর তাদেরকে যদি মাথার মুকুট করো, মাথার উপর রেখে তাদেরকে তাজিম করো, সম্মান করো, আল্লাহ বিধানকে ছড়াই দিয়ে ওই ব্যক্তিকে বাঁচাতে পারবে না, ওই ব্যক্তিকে বাঁচাতে পারবে না, ওই ব্যক্তিকে বাঁচাতে পারবে না। আর সব তাগুত যদি এক হয়ে যায়, এক আল্লাহ বান্দা যদি আল্লাহ বিধানকে গলায় জড়িয়ে আর বুকে জড়িয়ে ধরে যদি ইসলামের পৃথিবীকে প্রদান করার জন্য, বাস্তবায়ন করার জন্য পুরো পৃথিবীর তাগুতি তার বিপক্ষে চলে যায়, ওই বান্দা একটা মন পর্যন্ত নড়াতে পারবে না। চিৎকার করে বলুন মারহাবা।
লিল্লাহি তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।